হেলদি টেস্টি মুখরোচক ভর্তার একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি বিট ভর্তা। রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখো ভাতটাও কালারফুল হয়েছে। তো রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম ভিডিওটি স্কিপ না করে দেখে নাও।
তো ফ্রেন্ডস, বিট ভর্তা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম দুটো বিট। এবার এগুলো একটু ভালোভাবে ছুলে কুচিয়ে নেব। দেখো বিট দুটো আমি ছুলে নিলাম, দুটো বিট দুরকম কালার হয়ে গেছে। এবার আমি এগুলো আগে একটু ধুয়ে নেব, ধুয়ে তারপর কুচিয়ে নেব।
বিটগুলো ঠিক এই শেপে আমি কুচিয়ে নিলাম। এবার এবার গ্যাস উনানের উপর কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার গোটা কয়েকটা শুকনো লঙ্কা আগে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। যে কোনো ভর্তাতে শুকনো লঙ্কাটা ভেজে বেটে দিলে এর টেস্ট কিন্তু একটু আলাদাই হয়, খুব স্বাদের হয়। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, রসুনের পরিমাণটা একটু বেশি দেব। এবার সবগুলো উপকরণ একটু ভালোভাবে হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। পেঁয়াজ আর রসুনগুলো একটু হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা বিট। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণ হলুদ। এবার উপকরণগুলো একটু ভালোভাবে গ্যাসের স্টিম স্লো করে ভেজে নেব। বিটগুলো খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। একটু ভালোভাবে ভেজে নিলে এর থেকে যে কাঁচা দুর্গন্ধটা দূর হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার বিটগুলো আমি শিলনোড়ায় নিয়ে নিচ্ছি। শিলনোড়াতে বেটে যদি কোনো ভর্তা তৈরি করা হয় তাহলে ভর্তার স্বাদ কিন্তু একটু আলাদাই হয়, খুবই ভালো লাগে। এবার খুব ভালোভাবে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, অ্যাড করতে ভুলে গেছি। এবার আমি এগুলোতে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাও আমি এর সাথে ভালোভাবে বেটে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভর্তাটা একটু মেখে নিলে এর ফ্লেভার আর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
একটু ভালোভাবে মেখে আমি সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তোমরাও একবার এই বিটের ভর্তা তৈরি করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ফ্রেন্ডস, আজকের বিট ভর্তা তৈরি হয়ে গেছে, দেখো আমি সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আর এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্রোফাইলটিকে ফলো করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।